দর্শক, একটা ভিন্ন ধর্মীয় আপডেটে যাচ্ছি। ল গেজেট আইনজীবীদের জন্য, তাজ ভাইয়ের মতো লোকদের জন্য যেটা প্রযোজ্য, ল সোসাইটির অফিসিয়াল গেজেট ল গেজেট, সেখানে প্রধানমন্ত্রীর ছবি দিয়ে বলছে যে প্রধানমন্ত্রীর যে ইমিগ্রেশন পলিসি সেটা বিদেশি আইনজীবীদের একটা দোটানায় ফেলে দেবে। কিভাবে করে সুন্দর করে ব্যাখ্যা করেছে, বলেছে যে একজন ছাত্র এখানে আসলো, এল এম করলো বা বার করলো, চাকরি শুরু করে দিল, তিনি পাঁচ বছরের মধ্যে কাজ করে এখানে ব্রিটিশ হতে পারতেন, তারপর নিজের ব্যবসা ছ সাত বছরের মধ্যে তৈরি করতে পারতেন। তিনি বর্তমানে পারবেন না। তার কি করতে হবে? তার প্রচুর পয়সা দিয়ে এনএইচএস হেলথ চার্জ দিতে হবে, তার ওয়ার্ক ভিসা থাকতে হবে। তাজ ভাইয়ের আন্ডারে যেরকম ওয়ার্ক ভিসা এখন তারা আছে, তাজ ভাই পাঁচ বছরের জায়গায় দশ বছর তাদের রাখবে, অনেক ক্ষেত্রে এক্সপ্লয়টেশনের শিকার হবে। তাজ ভাইকে এখানে আমি আনবো। কেন আইনজীবীরা তার এমপ্লয়ারের কাছে এক্সপ্লয়টেশনের শিকার হতে হবে? কেন আটত্রিশ হাজার সাতশো বেতন, এটা আস্তে আস্তে বাড়বে এবং অনেকের ভিসা চলে যাবে, জীবন বিপন্ন হবে, বিবাহ করতে পারবে না, অনেকে বাচ্চা আনতে পারবে না, ফ্যামিলি লাইফ করতে পারবে না। এবং ফ্রি মাইন্ডে এখানে ইন্ডিপেন্ডেন্টলি ফ্রি মাইন্ড পাওয়ার পর বা ব্রিটিশ সিটিজেন হওয়ার পর যে লাইফ প্ল্যান করতে পারে, সেই লাইফ প্ল্যান করতে পারবে না। সাত হাজার একশো চুয়ান্ন জন রেজিস্টার্ড ফরেন লয়ার আছে, এর বাইরেও হাজার হাজার আইনজীবী আছে যারা এটার জন্য ভুক্তভোগী হবে। তাজ ভাই এখন কাঠগড়ায় কিয়ার স্টারমারের সাথে জবাব দেবেন। তাজ ভাই প্লিজ, তাজ ভাই মাথায় হাত দিলে হবে না, জবাব দিতে হবে।
নাসিব ভাই, আমি তো ওইটা শোনার পরে প্রথম প্রোগ্রামটা আমার বাসা থেকে করছি, and I tell his proposal creating uh, opportunities for the employer to exploit.
বলছেন। Yes yes
I'm, I'm an employer as well. তারপরে গত দুই সপ্তাহ আগে এখানে বসে সেম জিনিসটা বলছি, কিন্তু কি করব, এই ল গেজেটে তো পরে রেসপন্স দিল, এগুলা তো আমরা অলরেডি ডিসকাস করে ফেলছি, এটা তো বাসি news হয়ে গেছে নাসিব ভাই।
yes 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 তাজ ভাই, এটা অ্যাসপায়ারিং লয়ারের জন্য কিন্তু ক্ষতিকর, যারা উপরে উঠবে তার জন্য ক্ষতিকর তাজ ভাই।
হ্যাঁ নাসিব ভাই, মানুষ মানুষ যখন একটা রোড ম্যাপ ক্রিয়েট করবে যে আমার লাইফকে আমি কোথায় নিয়ে যাব, সবার তো টার্গেট আছে। Those people who do not think about the future, তারাই প্রবলেমে থাকে, তারাই লাইফে শাইন করতে পারবে না। এই প্রবলেমটাই হচ্ছে কি, এই ভদ্রলোক এবং উনার হোম সেক্রেটারি, ইমিগ্রেশন মিনিস্টার এগুলা চিন্তা ভাবনা না করে এই বিভিন্ন প্রস্তাব দেয় এবং এগুলা সব ব্লাডি পলিটিক্যাল। ভাই, তুমি একজন প্রাইম মিনিস্টার, এত বড় সুনামধন্য একটা দেশের প্রাইম মিনিস্টার, তোমার কি ভাই এইগুলা নিয়ে ছাড়া আর কোনো কাম নাই? তোমার তো কত বড় বড় কাজ আছে।
মানুষ থাকতে পারতেছে না, মানুষ যা ইনকাম করতেছে মানুষের সব টাকা বাসার হাউজিং এর কস্টে সব চলে যাইতেছে। There are many many issues in this country. So that reflect, দর্শক, উনি যখন ইলেকশনের আগে ক্যাম্পেইনে বলছিলেন illegal people coming from Bangladesh in great majority, they should be removed. মনে আছে আপনাদের ডায়লগটা? এই ইমিগ্রেশন দিয়েই বাংলাদেশি কমিউনিটিকে টার্গেট বানাইয়াই উনার প্রথম সাবজেক্টটা ছিল। এবং উনি ডক্টর ইউনিস সাহেবকে কেন দেখা করেন নাই? There are so many controversy behind it. Let me tell you what is the real situation, because he was told not to see Mister Yunus or Doctor Yunus. He was told by the people, এবং কারা বলছে আমি নামটা আনফরচুনেটলি লাইভ প্রোগ্রামে আমি বলতে পারতেছি না। So this is our U K politics, this is our prime minister, this is our minister. দর্শক, আজকে মনে হয় শুধু পলিটিক্যাল কথাই নাশিদ ভাই বলাইতেছেন আমাকে, আরো বলতে পারবো, তিন ঘন্টা রান করেন প্রোগ্রাম, I can talk.
এটা তাজ ভাই বলবো, এটা দেখেন, এই প্রধানমন্ত্রীও কিউসি, আয়ন ম্যাকডোনাল্ডসও কিউসি, তার এগারোতম এডিশন আসছে। তাজ ভাই, আপনি আমি এটা পড়ে প্র্যাকটিস শুরু করেছি। আপনি আমি যখন স্কুলে তিরাশি সালে, তখন তিনি লিখেছেন, উনিশ সালে ভদ্রলোক ইন্তেকাল করেছেন। অন্যতম সম্মানিত ব্যক্তি আয়ন ম্যাকডোনাল্ডস। তাজ ভাই, আপনার মনে আছে দশ সালে একটা নতুন ই কিনেছিলাম আমি আর আপনি ই থেকে, লিঙ্কনস ইন থেকে? তাজ ভাই, মনে আছে আপনার?
দর্শক, আমি উনি মারা যাওয়ার মাত্র কয়েক মাস আগে দর্শক উনি ইয়র্ক হাউসে একটা ইমিগ্রেশন কেসে গেছিলেন। এটা একটা মিডিল ইস্টের ভেরি হাই প্রোফাইল একটা কেস ছিল। তো উনি উনাকে কোর্টে দেখে তো সবাই সারপ্রাইজড। সো আনফরচুনেটলি উনি আমার কোর্টে ছিল, তো আমি কিউতে কিন্তু উনার পজিশন ছিল লাস্ট। সো আমি বাইর হয়ে, দর্শক এইটাই হচ্ছে কি রেসপেক্ট, তখন জাজও তো উনার অনেক সিনিয়র, জাজও একটু নার্ভাস টাইপের ছিলেন। তো আমি জাজকে ভিতরে বলে আসছিলাম, মহিলা জাজ ছিলেন, যে ম্যাডাম ডাকতাম তখন, যে ম্যাডাম আপনি লাস্ট কেসটা নিয়ে নেন, উনি আমাদের ইমিগ্রেশনের লেজেন্ড এবং আমার কোনো অবজেকশন নাই, আমি ওয়েট করব বাইরে। এবং বাইরে গিয়ে নাশিদ ভাই I did tell him যে স্যার আপনি চলে যান, আপনার কেস আপনি করেন, আমি আমরা বাইরে ওয়েট করব, I have taken leave from the judge. উনি খুব খুশি হয়েছে এবং উনি আমাকে একটা হ্যান্ডশেক করে বলছিল, young man, God bless you. That was the him. আচ্ছা দর্শক, এবং এই ধরনের লোক থাকবে না নাশিদ ভাই, we we there will not gonna be these people around us.
থাকবে না।
So এখন ওই নতুনটা আমরা পড়তে হবে নাকি আবার?
তাজ ভাই, এক সপ্তাহ এখন অনলাইনে, এখন তো আমাদের বই পড়ার আর অবস্থান নেই, সব তো এখন অনলাইনে হয়ে গেছে তাজ ভাই,
<laughs> অনলাইনে অনলাইনে যখন বলবো, যখন বলবা ট্রেনিকে, এই তুমি কি হইছে, এটা কি করছো, ও স্যার আমার মনে হয় আমি যখন স্ক্রিনে পড়তেছিলাম আমি মনে হয় এটা মিস আউট করছি।
অনলাইন
এই যে ফিজিক্যাল ডকুমেন্ট দেখে পড়া আর হাত দিয়ে ড্রাফট করা আর নিজে ওয়ার্ড প্রসেসিং করে লেখা, এটার মধ্যে যে কি মজা এবং আপনার ব্রেইনটা কতটুকু কাজ করবে you don't know. আপনি কি আমাকে ওই দিন একজন বললো ওই কি বলে নাসিব এটাকে চ্যাট জিপিটি,
চ্যাট জিপিটি।
ইয়েস। তো আমি বললাম হ্যাঁ অসুবিধা নাই, তুমি এক কাজ করিও, তুমি যখন কোয়ালিফাই হয়ে যাবে আমার আন্ডারে তখন তো চলে যাবে, কারণ এইটাই তো কমন ট্রেন্ড, কোয়ালিফাই হওয়ার পরে সবাই বড় বড় হয়ে যাবে, তো এখন চলে যাবে। তখন কি করবাই, কোর্টে ল্যাপটপ নিয়ে যাবাই, আর জাজ যখন প্রশ্ন করবে উল্টাপাল্টা প্রশ্ন করবে কমপ্লিকেশনে পড়বাই, তখন বলবাই জাজ আমাকে এক মিনিট সময় দাও আমি চ্যাট জিপিটিতে একটু দেখি। তখন
না না, আমরা কল নেই, কল নেই,
that's the word I use, I said. তখন আমার মতো মানুষ হইলে জাজ তোমাকে লাত্তি দিয়ে কোর্ট থেকে করে দিবে, get out from my court.
বাড়ি দেবে, বাড়ি দেবে, একমত একমত।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.